পৃথিবীর ইতিহাসে গণিতের যত নিয়ম আছে এর মধ্যে ভগ্নাংশের নিয়মকে সবচেয়ে কঠিন ও জটিল হিসেবে বিবেচনা করা হয়। একটা সময় পৃথিবীতে কোনো মানুষ ফ্র্যাকশন বা ভগ্নাংশের সঠিক হিসাব করার কল্পনাও করতে পারত না। অথচ আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে মহান আল্লাহ তাআলা এমন একটি আইন মানবজাতির জন্য অবতীর্ণ করেছেন যা কেবল ন্যায় বিচার নিশ্চিত করেনি, বরং পুরো পৃথিবীতে ভগ্নাংশের এই ব্যবহারকে করেছে অত্যন্ত সহজ ও সাবলীল। এটি হল ইলমুল ফারায়েজ বা উত্তরাধিকার আইন। সূরা নিসার ১১ এবং ১২ নম্বর আয়াতে মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তি উত্তরাধিকারীদের মধ্যে কিভাবে বন্টন করা হবে সে বিষয়ে স্পষ্ট বিবরণ তুলে ধরা হয়েছে। এরশাদ হচ্ছে, আল্লাহ তোমাদেরকে তোমাদের সন্তান সন্ততির অংশ সম্পর্কে নির্দেশ দিচ্ছেন। পুরুষ দুই নারীর অংশের সমান পাবে, তবে সন্তান সন্ততি যদি শুধু দুজন নারীর অধিক হয় তাহলে তারা রেখে যাওয়া সম্পত্তির ৩ ভাগের ২ ভাগ পাবে। আর কেবল একটি কন্যা থাকলে সে অর্ধেক পাবে এবং তার পিতামাতা উভয়ের প্রত্যেকে রেখে যাওয়া সম্পত্তির ৬ ভাগের ১ ভাগ পাবে যদি তার সন্তান থাকে। আর যদি তার সন্তান না থাকে এবং তার ওয়ারিশ মাতা পিতাই হয়, সে অবস্থায় তার মাতার জন্য ১/৩, কিন্তু তার ভাই বোন থাকলে তার মাতা পাবে ৬ ভাগের ১ ভাগ। ওইসব বন্টন হবে তার কৃত ওয়াসিয়ত অথবা ঋণ পরিশোধের পর। তোমরা জানো না তোমাদের পিতা এবং সন্তানদের মধ্যে কে তোমাদের পক্ষে উপকারের দিক দিয়ে অধিকতর নিকটবর্তী। এ বন্টন আল্লাহর পক্ষ হতে নির্ধারিত করে দেয়া হয়েছে। নিশ্চয় আল্লাহ মহাজ্ঞানী, প্রজ্ঞাশীল। আর তোমাদের স্ত্রীদের রেখে যাওয়া সম্পত্তির অর্ধেক তোমাদের জন্য, যদি তাদের কোনো সন্তান না থাকে। আর যদি সন্তান থাকে তবে তোমাদের জন্য তাদের রেখে যাওয়া সম্পত্তির ১/৪, তাদের কৃত ওয়াসিয়ত কিংবা ঋণ পরিশোধের পর। এবং তারা তোমাদের রেখে যাওয়া সম্পত্তির সিকি অংশ পাবে যদি তোমাদের কোনো সন্তান না থাকে। আর তোমাদের সন্তান থাকলে তাদের জন্য তোমাদের সম্পত্তির ৮ ভাগের ১ ভাগ, তোমাদের কৃত ওয়াসিয়ত কিংবা ঋণ পরিশোধের পর। যদি পিতামাতাহীন ও সন্তানহীন কোনো পুরুষ বা নারীর শুধু বৈপিত্রীয় একটি ভাই বা একটি ভগ্নী থাকে, তবে প্রত্যেকের জন্য ৬ ভাগের ১ ভাগ। যদি তারা তার চেয়ে অধিক হয় তবে সকলেই তৃতীয়াংশে শরিক হবে কৃত ওয়াসিয়ত কিংবা ঋণ পরিশোধের পরে, যদি কারো জন্য ক্ষতিকর না হয়। এ হল আল্লাহর বিধান। আল্লাহ সর্বজ্ঞ, সহনশীল। দর্শক, খেয়াল করে দেখুন, সূরা নিসার এই দুটো আয়াতে ফ্র্যাকশন বা ভগ্নাংশের ব্যবহার স্পষ্ট। পুরুষ ও নারীর ভাগ, সন্তান ও পিতামাতার ভাগ সবই ভগ্নাংশের মাধ্যমে নির্ধারিত হয়েছে।
তবে অদ্ভুত বিষয় হল, এই ভগ্নাংশের হিসেব করতে লিস্ট কমন মাল্টিপল LCM বা সর্বনিম্ন গুণিতক ব্যবহার করতে হয়। যেমন ধরুন, একজনের স্ত্রী এবং সন্তানরা মৃত্যুর পর উত্তরাধিকার চায়। ফ্র্যাকশন অনুযায়ী ভাগ করতে হলে সব অংশের LCM বা সর্বনিম্ন গুণিতক বের করতে হবে। কোরআন নাজিলের সময়কার মানুষের জন্য এটি তখন ছিল এক অচিন্তনীয় বিষয়, কিন্তু আল্লাহ তাআলা এই ভগ্নাংশের নিয়ম দিয়ে ন্যায় বিচারের চাবিকাঠি নির্ধারণ করে দিয়েছেন। একই সাথে এই ফ্র্যাকশনের হিসাব বিজ্ঞান ও গণিতের জগতে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। ইলমুল ফারায়েজ কোরআনের এমন একটি বিধান যার মাধ্যমে যুগে যুগে ন্যায় বিচার নিশ্চিত করা হয়েছে। মানুষ যদি নিজের মতো করে ভাগ করতে চাইত তাহলে অনেকেই ক্ষতিগ্রস্ত হতো, কিন্তু কোরআন এক্ষেত্রে সুস্পষ্ট নির্দেশ দিয়েছে কে কখন কিভাবে কত অংশ পাবে সবকিছুই সুনির্দিষ্ট। সূরা নিসার শুধু ওই দুই আয়াতেই নয়, বরং এই সূরার একেবারে শেষ আয়াতেও সম্পত্তি বন্টনের গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেয়া হয়েছে। এরশাদ হচ্ছে, ইয়াস্তাফতুনাক কুলিল্লাহু ইউফতীকুম ফিল কালালাহ ইন ইমরুউন হালাকা লাইসা লাহু ওয়ালাদুন ওয়া লাহু উখতুন ফালাহা নিসফু মা তারাক ওয়া হুয়া ইয়ারিসুহা ইন লাম ইয়াকুন লাহা ওয়ালাদ فإن كانتا اثنتين فلهما الثلثان مما ترك وإن كانوا إخوة رجالا ونساء فللذكر مثل حظ الأنثيين يبين الله لكم أن تضلوا والله بكل شيء عليم। হে নবী, লোকেরা আপনার কাছে ফাতোয়া জিজ্ঞেস করছে, আপনি বলুন, আল্লাহ তোমাদেরকে পিতামাতাহীন নিঃসন্তান ব্যক্তি সম্পর্কে ফাতোয়া দিচ্ছেন। কোনো ব্যক্তি মারা গেলে তার যদি সন্তান না থাকে আর তার একটি বোন থাকে, তবে রেখে যাওয়া সম্পত্তির অর্ধেক সে পাবে। আর সে মৃত নারী যদি সন্তানহীনা হয়, তবে তার ভাই তার উত্তরাধিকারী হবে। আর দুই বোন থাকলে তারা তার রেখে যাওয়া সম্পত্তির 2/3 পাবে। আর যদি ভাই ও বোন দুই থাকে, তবে পুরুষ পাবে দুইজন নারীর সমান। আল্লাহ সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন যাতে তোমরা বিভ্রান্তিতে পতিত না হও। আল্লাহ যাবতীয় ব্যাপারে পূর্ণরূপে অবহিত।
ইলমুল ফারায়েজের জ্ঞান সূরা নিসার এই তিনটি আয়াত এবং সহিহ হাদিস থেকে উদ্ভূত, যা এগুলোকে বিশদভাবে ব্যাখ্যা করে। ইসলামী শরীয়ত ইলমুল ফারায়েজের এই জ্ঞানকে বিশেষভাবে গুরুত্ব দিয়েছে। এ কারণে বিখ্যাত মুহাদ্দিস, ফকিহ এবং তাবি তাবেঈনদের একজন সুফিয়ান ইবনে উয়াইনা রহমতুল্লাহ আলাই বলেছেন, ইলমুল ফারায়েজ বা উত্তরাধিকার আইন হল সমস্ত জ্ঞানের অর্ধেক, কারণ এটি সকল মানুষের জীবনে প্রভাব ফেলে। এটি শুধু উত্তরাধিকার হিসাব নয়, বরং মানুষের ন্যায় বিচার, অর্থনৈতিক ভারসাম্য এবং সামাজিক শান্তি নিশ্চিত করে। দর্শক, এবার চিন্তা করুন, মানব সভ্যতা যখন গণিতের এই হিসেব সম্পর্কে কোনো ধারণাই রাখত না, তখন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ভগ্নাংশের সূক্ষ্ম নিয়ম ঘোষণা করেছেন। আজও ইলমুল ফারায়েজের এই শিক্ষা মানুষকে ন্যায় বিচার শেখায়, পরিবার ও সমাজে শান্তি বজায় রাখে। এটি শুধু ভগ্নাংশ বা গণিত নয়, এটি আল্লাহর জ্ঞান ও নির্দেশ, যা মানুষের জীবনকে সঠিক পথে পরিচালিত করে। ফ্র্যাকশনের জটিলতা, এলসিএমের প্রয়োগ সবই এক একটি উজ্জ্বল দৃষ্টান্ত। কোরআন কেবল ধর্ম নয়, বরং গণিত, বিজ্ঞান ও ন্যায় বিচারের এক চিরন্তন দিশারি।